ইসলামী আন্দোলন বাংলাদেশ ৩ নং গুয়াবাড়িয়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সংগ্রামী সভাপতি, এই গুয়াবাড়ি ইউনিয়নের জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি জনাব আলহাজ মিজানুর রহমান ব্যাপারী সাহেব, আজকের সভার সংগ্রামী প্রধান অতিথি আমাদের নয়নের মণি হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাট তথা বরিশাল ৪ আসনের গণমানুষের স্বপ্নের স্বপ্নপুরুষ জননেতা জনাব আলহাজ হজরত মাওলানা সৈয়দ এসাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। উপস্থিত মঞ্চে আমাদের নেতৃবৃন্দ এবং সামনে সমবেত প্রিয় দেশবাসী ভাইয়েরা, আপনারা জানেন যে আজকে আমরা বাংলাদেশের ভিতরে এমন একটা মুহূর্তে অবস্থান করতেছি, যেই মুহূর্তটাকে আমরা বলি যে একটা স্বাধীন বাংলাদেশ, একটা পরাধীনতার থেকে মুক্ত হওয়া বাংলাদেশ। আজকে সেই বাংলাদেশের ভিতরে অনেক কথা বলার মতো ছিল, কিন্তু আজকের সময় ওইভাবে নাই, যার কারণে বলা সম্ভব না। শুধু একটি কথা বলবো যে আজকে বাংলাদেশের ভিতরে একটি কথা ভাইরাল হয়েছে। কি ভাইরাল হয়েছে? এক দল খাইছে, আরেক দল খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। কি বলেন, ঠিক কিনা বন্ধুরা? আমার লজ্জাজনক কথা, অত্যন্ত দুঃখজনক কথা। যারা নির্যাতিত নিপীড়িত তারা কিভাবে আবার মানুষের উপর জুলুম অত্যাচার করে, এটা আমাদের বুঝে আসে না। অতএব তাদেরকে বোঝা উচিত, যারা এই দেশের ভিতরে মানুষের উপরে জুলুম করেছে তারা ক্ষমতায় টিকতে পারে নাই, আর তারা জুলুম করার জন্য অপেক্ষা করতেছেন, তাদের স্বপ্ন এই দেশের ভিতরে বাস্তবায়িত হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুরা আমার, আমাদেরকে জেনে রাখতে হবে, ইসলাম ছাড়া অন্য কোন পথে মানুষের শান্তি আসবে না। অতএব ইসলামকে আমাদের রাষ্ট্র ক্ষমতায় নিতে হবে। আগামী নির্বাচন হবে ইসলামের বিজয়ের নির্বাচন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।